আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মণিদীপা দেব। আজকের বিশেষ বিশেষ খবর হল, আসাম মন্ত্রিসভার বৈঠকে রাজ্যে সবুজ শক্তি উৎপাদনের জন্য সংহত নীতি রূপায়ণে অনুমোদন। আসাম লোকসেবা আয়োগের অধীনে আজ সংযুক্ত প্রতিযোগিতামূলক পরীক্ষায় উত্তীর্ণ ৫৬৪ জন প্রার্থীকে নিযুক্তিপত্র প্রদান। আগামীকাল থেকে আসাম বিধানসভার বাজেট অধিবেশন, কোকরাঝাড়ে বাজেট অধিবেশনের প্রথম দিনের বিশেষ কার্যসূচি এবং আগামীকাল থেকে দুদিনব্যাপী আসাম বিশ্ববিদ্যালয়ের ২২তম সমাবর্তন। এখন বিস্তারিত খবর। আগামী ১৪ এপ্রিল থেকে সরকারি বিজ্ঞপ্তি ও নির্দেশনাগুলি ইংরেজি সহ অসমিয়া ভাষায় প্রকাশ করা হবে। তবে বরাক উপত্যকায় এ ধরনের কাজের ক্ষেত্রে বাংলা সহ অসমিয়া ও ইংরেজিতে এবং বিটিআরে অসমিয়া ও ইংরেজি ছাড়াও বড় ভাষা ব্যবহার করা হবে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার পৌরোহিত্যে আজ দিশপুরে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। উল্লেখ্য, আজ রাজ্য সরকারের আসাম চুক্তির ৬ নম্বর দফা রূপায়ণ সম্পর্কে সারা আসাম ছাত্র সংস্থার সঙ্গে আলোচনা অনুযায়ী এই দফা রূপায়ণের জন্য অবসরপ্রাপ্ত বিচারপতি বিপ্লব শর্মা নেতৃত্বাধীন সমিতির প্রতিবেদনের ৫২টি পরামর্শের মধ্যে ৩৮টি রূপায়ণ প্রক্রিয়ায় উভয় পক্ষ সহমতে উপনীত হয়। বৈঠকে রাজ্যে সবুজ শক্তি উৎপাদনের জন্য সংহত নীতি রূপায়ণে আজ অনুমোদন জানানো হয়েছে। রাজ্য সরকার আজ আসাম লোকসেবা আয়োগের অধীন সংযুক্ত প্রতিযোগিতামূলক পরীক্ষায় উত্তীর্ণ ৫৬৪ জন প্রার্থীকে বিভিন্ন বিভাগে নিযুক্তিপত্র বিতরণের উদ্দেশ্যে শ্রীমন্ত শঙ্করদেব কলাক্ষেত্রে এক অনুষ্ঠানের আয়োজন করে। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা প্রার্থীদের নিযুক্তিপত্র প্রদান করে সকল নিযুক্তিপত্র প্রাপককে বিকশিত আসাম গড়ে তোলার ক্ষেত্রে প্রচেষ্টা করে যেতে আহ্বান জানান। ডক্টর মহন্ত এ পর্যন্ত ১,০৩,০০০-এরও বেশি যুবক যুবতীকে স্বচ্ছভাবে নিযুক্তি দেওয়া হয়েছে বলে জানান। এবার জনস্বাস্থ্য কারিগরি বিভাগে সর্বাধিক ২৬২ জন ও অর্থ বিভাগে ৯৬ জন প্রার্থীকে নিযুক্তি দেওয়া হয়েছে। উল্লেখ্য, অর্জুন পুরস্কারে সম্মানিত ধনুর্বিদ জয়ন্ত তালুকদারকে রাজ্য সরকার উপ পুলিশ সুপার হিসেবে নিযুক্তি দিয়েছে। আসাম বিধানসভার বাজেট অধিবেশন আগামীকাল থেকে শুরু হচ্ছে। আগামীকাল বাজেট অধিবেশনের প্রথম দিনের কার্যসূচি প্রথমবারের মতো কোকরাঝাড়ে অনুষ্ঠিত হবে। রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্যের ভাষণের মধ্য দিয়ে আগামীকাল বাজেট অধিবেশনের প্রথম দিনের কার্যসূচি শুরু হবে। এদিকে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন যে রাজ্যের শান্তি ফিরে আসা এবং রাজ্যের সব লোকেদের মধ্যে সমন্বয়ের প্রতীক হিসেবে এবার প্রথমবারের মতো গৌহাটির বাইরে বাজেট অধিবেশন আরম্ভ করা হচ্ছে। অধিবেশনের বাকি কাজকর্ম গৌহাটির আসাম বিধানসভা ভবনে অনুষ্ঠিত হবে। এই অধিবেশন ২৫শে মার্চ পর্যন্ত চলবে।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, দেশের বিভিন্ন প্রান্তের পরম্পরাগত পোশাকের উপর ভারতের সাংস্কৃতিক বৈচিত্র্যের নিদর্শন পাওয়া যায়। আজ নতুন দিল্লির ভারত মণ্ডপমে ভারত টেক্স 2025-এ অংশগ্রহণ করে শ্রী মোদী বলেন, ভারত বিশ্বের মধ্যে ষষ্ঠ বস্ত্র রপ্তানিকারক দেশ হিসেবে পরিগণিত হয়েছে। বর্তমানে 3 লক্ষ কোটি টাকার বস্ত্র বিদেশে রপ্তানি করা হচ্ছে বলে উল্লেখ করে 2030 সালের মধ্যে 9 লক্ষ কোটি টাকার বস্ত্র রপ্তানির লক্ষ্য ধার্য করা হয়েছে বলে প্রধানমন্ত্রী জানান। প্রধানমন্ত্রী ভারত মণ্ডপমে প্রদর্শনী স্টলগুলো পর্যবেক্ষণ করে বস্ত্রশিল্পীদের সঙ্গে মত বিনিময় করেন। কেন্দ্রীয় মহিলা ও শিশু বিকাশ মন্ত্রী অন্নপূর্ণা দেবী যাদব আজ ডিব্রুগড়ে মহিলা ও শিশু কল্যাণ সম্পর্কিত বিভিন্ন প্রকল্প নিয়ে পর্যালোচনা করেন। ডিব্রুগড় আবর্ত ভবনে অনুষ্ঠিত এক সাংবাদিক সম্মেলনে শ্রীমতী যাদব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকারের গ্রহণ করা বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের কথা উল্লেখ করেন। মহিলা ও শিশুর কল্যাণের জন্য সমাজের সক্রিয় অংশগ্রহণের প্রয়োজন রয়েছে বলে মন্ত্রী মন্তব্য করেন। তিনি মহিলা সবলীকরণ, পুষ্টি, শৌচাগার স্থাপন ও আর্থসামাজিক বিকাশ সম্পর্কিত সরকারের বিভিন্ন পদক্ষেপের বিষয়ে আলোকপাত করেন। আসামের ডাবল ইঞ্জিন সরকারের নেতৃত্বে বাল্যবিবাহ প্রতিরোধ, স্বাস্থ্যসেবার উন্নয়ন সহ উদ্যোগ সৃষ্টির ক্ষেত্রে অগ্রগতিরও তিনি প্রশংসা করেন। গৌহাটিতে আগামী 25 ও 26শে ফেব্রুয়ারি অনুষ্ঠেয় বিনিয়োগ ও পরিকাঠামো বিষয়ক শীর্ষ সম্মেলন অ্যাডভান্টেজ আসামের দ্বিতীয় সংস্করণের প্রস্তুতি অব্যাহত রয়েছে। মন্ত্রী কেশব মহন্ত আজ সকালে খানাপাড়ার পশু চিকিৎসা মহাবিদ্যালয়ে প্রদর্শনী উপসমিতির আধিকারিকদের সঙ্গে প্রদর্শনী স্থল পরিদর্শন করেন। শ্রী মহন্ত আন্তর্জাতিক পর্যায়ের প্রদর্শনীর আয়োজনের সঙ্গে জড়িত বিভিন্ন দিক পর্যবেক্ষণ করা সহ আধিকারিক ও ইভেন্ট ম্যানেজমেন্ট প্রতিষ্ঠানের কার্যবাহীর সঙ্গে প্রদর্শনী স্থলের অগ্রগতির পর্যালোচনা করেন। জৈব কৃষি চাষের ক্ষেত্রে নতুন মাইল ফলকের সূচনা হয়েছে কাছাড়ে। এবার শুনুন এই নিয়ে আকাশবাণী শিলচরের বিশেষ প্রতিবেদন।
রাসায়নিক সারের পরিবর্তে জৈব সার ব্যবহার করে পুষ্টিকর সবজি থেকে শুরু করে ফল উৎপাদনে দৃষ্টান্তমূলক সাফল্য অর্জন করছেন কাছাড়ের কৃষকেরা। লক্ষ্মীপুরের জৈব পদ্ধতিতে উৎপাদিত বিখ্যাত আনারস দেশ ছেড়ে পাড়ি দিয়েছে বিদেশেও। মার্কুলিনে আনারস চাষে সাফল্যের জন্য 2023 সালে আসাম গৌরব সম্মানে ভূষিত হয়েছেন মাংথান মার। আকাশবাণী শিলচরকে তিনি জানালেন,
2017 से हम लोग ऑर्गेनिक का काम किया है। मेन प्रोडक्ट तो हम लोग पाइनएप्पल का है और हेक्टर है अभी 2000 हेक्टर। और यहाँ में हम लोग वर्मी कंपोस्ट भी, वर्मी टैंक भी मिला है 2019 में। और फिर 2021 में हम लोग दो बार पाइनएप्पल दुबई भेजे हैं। ये सब्जी भी है, अदरक और हल्दी।
এবার ক্যানবন্দি হয়ে বিভিন্ন রাজ্যে পৌঁছে যাবে লক্ষ্মীপুরের আনারস, বললেন জেলা কৃষি দপ্তরের অধিকর্তা ডক্টর AR Ahmed.
Organically produce pineapple আমাদের হাতে প্রায় 45,000 MT আছে, যেটা অ্যানুয়াল প্রোডাকশন হয় আমাদের। তো ট্রান্সপোর্টেশন কস্টটা আমাদের জন্য একটা ব্যারিয়ার হয়ে দাঁড়িয়েছে। আমরা রিসেন্টলি ওখানে একটা ফুড প্রসেসিং সেন্টার অলরেডি বিল্ডিংয়ের কনস্ট্রাকশন চলছে। আগামী 2-4 মাসের মধ্যে আমরা ইন্ডাস্ট্রিটা চালু করতে পারবো মার্কুলিনে।
সরকারের বিভিন্ন জৈব চাষ প্রকল্প ও সাফল্য নিয়ে তিনি বলেন,
2 নম্বর, আমাদের এখন ন্যাচারাল ফার্মিংয়ের উপরে কাজ হচ্ছে, মিশন ফর ন্যাশনাল ফার্মিং। ইতিমধ্যে সোনাই সাব ডিভিশন এবং লক্ষ্মীপুর সাব ডিভিশনে দুইটা ক্লাস্টার সিলেক্ট করে পাঠিয়েছি। আগামী দিনে আমরা এই জায়গাতে ন্যাচারাল ফার্মিং করাবো। এছাড়াও আমরা কেমিক্যাল ইউজ কম করার জন্য সব জায়গায়, সেটা রাসায়নিক কীটনাশকই হোক, ছত্রাকনাশকই হোক আর রাসায়নিক সারই হোক, সবটার ব্যবহার কমানোর জন্য আমরা অহরহ চেষ্টা করে যাচ্ছি।
আশা করা যায় লক্ষ্মীপুরে জৈব কৃষির এই সাফল্য এবার পথ দেখাবে সারা জেলাকেই।
আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR news শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle @AIRnews_Silchar-এর মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। আসাম বিশ্ববিদ্যালয়ের 22তম সমাবর্তন আগামীকাল থেকে দুদিনব্যাপী কার্যসূচির মধ্য দিয়ে শুরু হচ্ছে। আগামীকাল বেলা 11:30টায় বিশ্ববিদ্যালয়ের নেতাজি সুভাষ মঞ্চে সমাবর্তনের আনুষ্ঠানিক উদ্বোধন করা হবে। অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থাকবেন সেনাবাহিনীর স্বাস্থ্যসেবা director general lieutenant general Sadhana S Nair. প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন এয়ার মার্শাল অবসরপ্রাপ্ত KP আয়ার। এইমস গুয়াহাটির অধ্যাপক অশোক পূর্ণক, শিলচর NIT-র সঞ্চালক অধ্যাপক দিলীপ কুমার বৈদ্য। অনুষ্ঠানে অধ্যক্ষতা করবেন আসাম বিশ্ববিদ্যালয়ের আচার্য অবসরপ্রাপ্ত air chief marshal Arup Raha. Assam বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর রাজীব মোহন পন্থকে সংবর্ধনা জানালো শিলচরের লোকচর্চা বিষয়ক সংগঠন সম্মিলিত লোকমঞ্চ। গতকাল সন্ধ্যায় সংস্থার সভাপতি ডক্টর অনুপ কুমার রায়ের নেতৃত্বে এক প্রতিনিধি দল ডক্টর পন্থের সঙ্গে সাক্ষাৎ করে তাকে স্মারক সম্মাননা প্রদান সহ উত্তরীয় দিয়ে সম্মানিত করেন। পরে ডক্টর পন্থ বলেন, বিহু ঝুমুরের ন্যায় ধামাইল নৃত্য অনুরূপ জনপ্রিয়। বরাক উপত্যকার কৃষ্টি, সংস্কৃতি ও ঐতিহ্যের সঙ্গে জড়িত ধামাইল নৃত্যকে সমগ্র বিশ্বের কাছে তুলে ধরতে সম্মিলিত লোকমঞ্চের প্রয়াসের ডক্টর শর্মা প্রশংসা করেন। শিলচর জেলা ক্রীড়া সংস্থার উদ্যোগে শিলচর বঙ্গভবনে আয়োজিত রেখারানী সাহা স্মৃতিমঞ্চ বাংলা একাঙ্ক নাটক প্রতিযোগিতা আজ সকালে শুরু হয়েছে। আজ মোট 6টি নাটক মঞ্চস্থ হচ্ছে। বাংলা একাঙ্ক নাটক প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সংস্থাগুলি হচ্ছে অরুণাচল SS Pubali, Saraswat মধ্য শহর সাংস্কৃতিক সমিতি, টাউন ক্লাব, তরুণ সংঘ এবং রূপম। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলো আবার পড়ছি। আসাম মন্ত্রিসভার বৈঠকে রাজ্যে সবুজ শক্তি উৎপাদনের জন্য সংহত নীতি রূপায়ণে অনুমোদন। আসাম লোকসেবা আয়োগের অধীনে আজ সংযুক্ত প্রতিযোগিতামূলক পরীক্ষায় উত্তীর্ণ 564 জন প্রার্থীকে নিযুক্তিপত্র প্রদান। আগামীকাল থেকে আসাম বিধানসভার বাজেট অধিবেশন, কোকরাঝাড়ে বাজেট অধিবেশনের প্রথম দিনের বিশেষ কার্যসূচি এবং আগামীকাল থেকে দুদিনব্যাপী আসাম বিশ্ববিদ্যালয়ের 22তম সমাবর্তন।
আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।